চিচিঙ্গি ভুনা রেসিপি কে কে পছন্দ করুন এবং আমার ভিডিওটা।
নমস্কার বন্ধুরা, আমি আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিচিঙ্গি ভুনা রেসিপি। আমি চিচিঙ্গিটা আজকে ভুনবো পোস্ত আর কাজু বাদাম দিয়ে। দেখতেই পাচ্ছেন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবার দেখতেই পাচ্ছেন আমি কড়াইটা গরম হয়ে গেলে আমি এই চিচিঙ্গিগুলোকে ধুয়ে দিয়ে দেব। চিচিঙ্গিগুলোকে ধুয়ে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পানি। পানি আমি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়া হয়ে গেছে। লবণ দেওয়ার পরে আমি যে যেহেতু চিচিঙ্গিটাকে গরম করতে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব কাটা রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলোকে সমস্ত আমি দিয়ে দেব। যতটাই পেঁয়াজ কেটেছি ততটাই আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলোকে দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কেটে। তিনটে কাঁচা লঙ্কা নিয়েছিলাম। ঝাল এবার আপনারা যতটা পরিমাণে পছন্দ করেন ততটা আপনি দিতে পারেন। আমি এবার ঢাকনাটাকে ঢেকে দিয়ে সিদ্ধ করতে দেব। সিদ্ধ করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভালোভাবে নেড়ে নেব আর দেখিয়ে দেব। আমি এর মধ্যে যে চিচিঙ্গির একটা গন্ধ থাকে তার জন্য আমি একটা দিয়ে দেব লেবু। লেবুকে কেটে নিয়েছি, এবার রস বাই করে এর মধ্যে আমি দিয়ে দেব যাতে গন্ধটা না থাকে। দেওয়া হয়ে গেছে। রসটাকে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি, ভালোভাবে নেড়ে নিতে হবে যেন তলাতে লেগে না যায়। এবার দেখতেই পাচ্ছেন আমার এটা সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এর মধ্যে দিয়ে দেব তেল। তেলটাকে দিয়ে দিয়েছি পরিমাণ মতো, পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কাজু আর পোস্ত বাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে নেড়ে নিতে হবে যেন তলাতে লেগে না যায়। আমি ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে হয়ে গেলে দেখাবো আপনাদেরকে। এটা আমার হয়েই যাবে। এবার দেখতেই পাচ্ছেন আমার এটা একটা সুন্দর একটা কালার বের হয়েছে। এটা চিচিঙ্গি ভুনা, তার জন্য আমি হলুদ ব্যবহার করিনি, সাদাভাবে রাখতে হবে। আমার চিচিঙ্গিটা হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাবো একটা পাত্রর মধ্যে ঢেলে রেখে দেব। এবার এর মধ্যে আমার এই চিচিঙ্গি ভুনাটা হয়ে যাবে। হয়ে গেলে আমি একটা কড়াই চাপিয়ে দেব। কড়াইটা চাপিয়ে দিয়েছি ফোড়নের জন্য। আমি এক বাটি মতো তেল নিয়েছি এটা বেরেস্তা করার জন্য। বেরেস্তাটা হয়ে গেলে আপনাদেরকে আমি দেখাবো কি কি নিয়েছি।
আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটা নিতে পারেন আপনারা, দুটোও চাইলে নিতে পারেন। আমি শুকনো লঙ্কাটা ভেঙে দিয়ে দেবো এর মধ্যে। শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার শুকনো লঙ্কা দেয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে এটা দেখতেই পাচ্ছেন আমি এটা বেরেস্তার মতো করে নিয়েছি। এবার আবার চিচিঙ্গিটাকে এর মধ্যে আমি ঢেলে আপনাদেরকে দেখাবো। একে একে সবগুলোকে দিয়ে দেখিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি চিচিঙ্গিটাকে। এবার একে একে পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আপনাদেরকে ভালোভাবে আমি দেখিয়ে দেব। দেখুন আমার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে নেড়ে নিতে হবে, ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানো হয়ে গেলে দেখবেন আমার এটা মধ্যে খোলাতে করা একটুকুও লাগবে না, মানে ভালোভাবে তেল ছেড়ে দেবে। তেল ছেড়ে দিয়েছে। এবার দেখতেই পাচ্ছেন আমি এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। পাত্র বলতে থালা বা আপনি যে হয়তো যা ব্যবহার করতে পারেন। আমি থালার মধ্যে ঢেলে নিচ্ছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। কে কে পছন্দ করো এই চিচিঙ্গি ভুনা রেসিপি অবশ্যই আমাকে একটা কমেন্ট
কমেন্ট করবেন। যদি আপনাদেরকে ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন। দেখতেই পাচ্ছেন চিচিঙ্গি ভুনা রেসিপিটা কত সুন্দর হয়েছে। কতজনা এই চিচিঙ্গি ভুনা কেউ হয়তো পছন্দ করে, আবার কেউ পছন্দ করে না। কিন্তু আমি যে স্টাইলে বানিয়েছি এটা কিন্তু সবাই পছন্দ করবে। আপনি চাইলেও আপনি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এরকম স্টাইলে বানাইলে আপনাদেরকে ভালো লাগতেও পারে।